আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানির দরবারে 12 বছরের কাদেমের ঘটনা সবাই জানেন। 12 বছর পরে শয়তান জুব্বা পাগড়ি পরিয়া কয়, তোরে কি দিছে? কয় বছর? কয় 12 বছর। কি দিছে? কয় কিচ্ছু না। 3 বারং 36 বছর পরেও কিছু পাইতে না দরবার ছাড়। ভক্ত কইতাছে, টি হইতো কইছেন, আপনি আগে যদি আইতেন আমার এতদিন লাগতো না। দরবার থেকে দূরে সরে যায়, এই দরবারে আগুন লাগুক আমি বিদায়, এই দরবারে আগুন লাগুক, যেই দরবারে 12 বছর গোলামি কইরা কিছু পাইলাম না, আমি আর এই দরবারে থাকবো না, আমি বিদায় নিলাম। আগুন লাগিয়ে দরবার ফুরুক। গাউসে পাকের খাদেম সরল মানুষ, অভিশাপ দিয়ে দৌড় দিছে, দৌড়তে দৌড়তে কাইল লাগছে, তিন রাস্তার মুরগে কাইলিয়া গাছতলায় ডেলান দিয়ে শুইছে। 70 জন মৌলবী রাস্তা দিয়ে যায়, 7 দিন ধরে কানা নাই। গাউসে পাকের কাদেমরে দেইখা মৌলবীর আর লিডার কয়, দাঁড়া, ব্যবস্থা হয়ে গেছে। কয়, কের? কয়, কানার কেমনে? কই দে গাউসে পাকের কাদেম, আমরারে আল্লাহ শুনে না ডাক দিলে, গাউসে পাকের কাদেমের উসিলা দিলে নিশ্চিত কবুল হবে। এরে বের দে লইয়ে বইছে, আল্লাহ, আমরার কিচ্ছু নাই, পুঞ্জি চালান বলতেই নাই। আব্দুল কাদের জিলানির দরবারের কাদেম, আওলাদে রাসূল, ওনার উসিলায় আমরার পেটটা সুসু করতেছে, একটু খাবার দেও না। হাত নামাইতে দেরি রে, খাদ্যের কাঞ্চা আসতে দেরি না। গাউসে পাকের কাদেম কয়, সর্বনাশ, কি ফেস লাগাইলাম। আমারে দে উসিলা দে দোয়া করলে দোয়া কবুল হয়, তাইলে আমারে দিছে না কেমনে? হুজুর, আপনারা খান, আমি যাই, যে সর্বনাশ করে থুই আইছি। এইখানে হুজুররে কাওয়াত লাগায়া হে খানকার দিকে দৌড় দিছে, খানকার দিকে দৌড়িয়া যায়, আমার গাউসে পাক এভাবে হাত বাড়ায়া দাঁড়ায়া রইছে, বাজান বুকে আয়। হে চাইয়া দেখে আগুন জ্বলে। হুজুর, এই যে আগুন জ্বলতাছে, নিবাইতেন না, দাউ দাউ কইরা পুড়তাছে। আব্দুল কাদের জিলানী কয়, আমি নিবানির কে, যে লাগাইছে হ্যায় না নিবাইব। কেডা লাগাইছে? কেডা লাগাইছে আগুন? কয়, তুই লাগাইছস। হুজুর, আমি কেমনে লাগাইছি? কয়, তুই কইছস না আগুন লাগিয়া যা, পুড়িয়া যা, লাগিয়া গেছে। ও হুজুর, আমারে মাফ কইরা দেন। লাফ দে পড়ে কদমে, গাউসে পাক টান দে তুলে বুকে। এত রাগ বুঝি মানষে করে? সুবহানাল্লাহ কয় না। এ বেটা, তুই আমার খাদেম, দেশ বিদেশ তে মানুষ আইয়ে দে না দে বিদায় দেই, তুই না আমার ঘরের মানুষ, তোরে আমি সাউন্ড লাগতো করে আমার কি আন্দাজ নাই? তুই ছায়া নিতে করে বাজার, এ বাজান তুই ছায়া নিতে করে তুই বুকে এত বড় রাগটা কেরে করলি একটু আমারে ক। হুজুর, হঠাৎ করে জুব্বা পরিয়া, দাড়ি জুব্বা, সুন্দর চমৎকার চেহারা, ফাগরি মাথাত তসবি আতো, লাঠি আতো। আমারে এ জিগায় কত দেয়, কত মাসে কত দেয়? কয় 12 বছর একটিও না, কয় আর দিতও না। মৌলবী আমারে কয় আর দিতও না। 12 বছর যার বাড়িতে গোলামি খাটলে কিছু দিল না, আরো যে 36 বছর পরে দিব আশা করিস না। তুই এই দরবারের বাইল জানোস না? কয় বাইল কি? কয় দরবারের বাইল এইটা। এইটা কি দেখো দে এবার তুই।
এই দরবারে খালি লইতারে দিতারে না, তুই কিন্তু পাইতে না, এর লাগে আমার রাগ উঠছে। কিন্তু এই মোল্লা যে আমারে ধোঁকা দিছে, হুজুর আমি আগে জানতাম না। এই যে ধোঁকাবাজ শয়তান, ওয়াহাবি বাটপার, কথা কয় না। এইটা আমি আগে জানতাম না, আমারে মাফ করেন। আব্দুল কাদের জিলানী কয়, বেডা, এই ধোঁকা তোরে দিছে না রে, আমারেও দিছে বহুবার। যুগে যুগে এমন ধোঁকাবাজ আছে, ধোঁকাবাজ হইতে সাবধান।
তাকবীর!
আল্লাহ।
নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! রেজভিয়া দরবার শরীফ!
আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন।